এই সিসিএল খেলা কত সালে হয়েছে?
দুই হাজার তেইশের যে খেলাটা হয়েছিল।
তেইশে। আমি ইন্ডাস্ট্রিতে কত সালে আসছি? আঠেরোতে। আমি সিনেমা কত সালে করেছি? দুই হাজার আঠেরোতে। ঠিক আছে, আমার সিনেমা রিলিজ হয়েছে কিছুদিন আগে, বাট সিনেমাগুলো শুটিং শেষ করে করেছি দুই হাজার তেইশের আগে। সো আমার একটা পরিচয় আছে, আমি একজন আর্টিস্ট, অ্যাক্ট্রেস হিসেবে আমাকে সবসময় পরিচয় দিবেন। সিসিএল নিয়ে এত কথা বলার দরকার নেই। সিসিএল দিয়ে রাজ রিপার জন্ম হয়নি, উল্টা রাজ রিপার এই ভাইরাল ভিডিওর জন্য সিসিএল নামটা হাইলাইট হয়েছে। সো সিসিএল সিসিএল করবেন না আমার। না না, এটা নিয়ে তো দেখুন, যেহেতু সেলিব্রিটি মানে আর্টিস্টরা তারা ক্রিকেট খেলা পছন্দ করে, প্রতি বছরে এটা হওয়ার জন্যই তো আগের বার তো সেটা মানে সিসিএল খেলা যেটা ছিল আগের বছর, এটা আসলেই মানে ফাইনাল পর্যন্ত যায়নি তাদের ঝামেলার জন্য। আর আমি তো এটা অনেক আগেই বয়কট করেছি, তো যাদের সাথে আসলে খেলার মাঠ থেকে বয়কট করে এসেছি, আমার এতটুকু সম্মান নিয়ে আমি আসলে চলতে চাই। আমার লজ্জা আছে যে আমি অ্যাটলিস্ট ওই মাঠে অ্যাটলিস্ট যাব না। আমি ক্রিকেট যদি খেলতেই হয়, কারণ খেলতে কে না ভালোবাসে, আমি একজন স্পোর্টি গার্ল, আমি অলওয়েজ স্পোর্টসে ছিলাম। তো আমি আসলে সিনেমার মানুষদের সাথে খেলবো ক্রিকেটটা। যদি এরকম কোনো মানে ধরেন ক্রিকেট খেলা হয়, সেলিব্রিটি সিনেমার মানুষ যারা, তাদের সাথে খেলবো, সেলিব্রিটিদের সাথে খেলবো। এবার আসলে যারা কি যেন নাম বললেন, কি খেলা হচ্ছে, সিসিটি, ওইখানে তো আমি কোনো সেলিব্রিটি দেখিনি, দুই একজন ছাড়া।
সিসিটি, হ্যাঁ।
মেহেজাবিন আপু সেলিব্রিটি, দুই একজন ছাড়া আমি আসলে কাউকে কি বলেছি যে দুই একজন ছাড়া আসলে তো সেলিব্রিটি বলতে কি বুঝে, আমি আসলে সেলিব্রিটিতে দেখতে চাই তারকা একদম সিনেমার, যেমন যেখানে বিদ্যা সিনহা মিম আপু থাকবে, পরিমণি আপু থাকবে, নুসরাত ফারিয়া আপু থাকবে, আহ তারপর ধরেন সাকিব খান ভাই থাকবে, সবাই মানে সবাইকে একই একসাথে একই পর্দায়, ওমর সানি ভাই, তারপর মিশা সওদাগর ভাই, এদের সবাইকে আসলে ক্রিকেট খেলার মাঠে আমি দেখতে চাই। তো তারা যদি খেলে, কখনো যদি এরকম সুযোগ হয়, আমি তাদের সাথে, আমার সাথে যোগাযোগ করতে গেলে লজ্জা তো আছে তাদের, তাই না?
করেছে কিনা কোনো ডিরেক্টর।
আমি যে বয়কট করেছি এটা ওরা দেখেছে, আর এখানে প্রত্যেকটা মানুষ যাদের সাথেই ঝামেলা হয়েছে, প্রত্যেকটা মানুষ এখানে খেলছে, তো তারা আমাকে ফোন দিবে, সেখানে আমি না করে দিব, এতটুকু আসলে।
কিনা
আমিও তো বললাম যে আসলে এবারে আমি কোনো সেলিব্রিটি দেখিনি। সেলিব্রিটি আসলে যে ক্রিকেট লিগটা বলতে যে শব্দটা, এটা আসলে এখানে কোনো সেলিব্রিটিদের কোনো কিছু আমি দেখছি না।
সেলিব্রিটি খেলাটা কি টাইপের হওয়া উচিত?
সেলিব্রিটি বলতে আমি মনে করি যে সেলিব্রিটিরা থাকবে এখানে, সব তারকারা থাকবে। যেখানে বাংলাদেশে একজন সিনেমার আর্টিস্ট বা নাটকের স্টার যারা আছে তাদেরকে দেখা যাবে এবং সিনেমা স্টার প্রত্যেকটা মানুষকে আমরা দেখতে পাবো। তো ওই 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 দিক থেকেই আসলে চিন্তা করে আমি সেলিব্রিটি শব্দটা ইউজ করতে চাই অ্যাজ আর্টিস্ট।
মানে কোনো তাল
আচ্ছা ভাই, এই টপিকটা বাদ দেন, আমি আজকে এখানে কেন আসছি? এই এই সিসিএল সিসিটি নিয়ে আমার সাথে আর কথা, আমাকে নেওয়া হয় নাই, নেওয়া হয় নাই না, আমি যাই নাই, আমি যাব না, ইম্পসিবল, ওদের সাথে কখনোই না।
মানে আপ ক্রিকেট খেলে,
সিয়াম ভাইয়া সেলিব্রিটি বলেন, রোশন রোশন ভাই বলেন, তারপর আরো নাটকের কয়েকজন আছে, এই কয়েকজন ছাড়া আসলে কেউ
মেহজাবিন।
মানে তাহলে এখন
আর কি থাকলো বা না থাকলো এটা দিয়ে আসলে আমার আসলে কিছু বলার নেই, বা যেখানে আমি নেই সেখানে সেই জায়গাটা নিয়ে কথা না বলাটাই ভালো। এবং মাঠের প্রত্যেকটা জায়গায় আমাকে নিয়ে কথা হচ্ছে, কমেন্টস বক্সে, আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে আমাকে নিয়ে কথা বলছে, এটাই আসলে ভালো লাগছে যে সবাই আমাকে মিস করছে, মানে এই জায়গাটা আমি ক্রিয়েট করেছি। এখন খেলি বা না খেলি সেটা দেখার দরকার নাই।
মিস করাকে উপভোগ করেন?
যে
আপনাকে যে সবাই মিস করছে সেটা কি আপনি কিভাবে দেখেন?
আপনি নিজেও তো ফোন করে বলেছেন আপু আপনি কোথায়, মিস করছি।
আ আপ
আপনার আর কোনো টপিক আছে? চেঞ্জ করেন।
আচ্ছা আপু, আজকে আজকে সোনার বাংলা।
আমি যা বলার বলেছি ভাই। একটা কথা বলি যে আমাকে ডাকে না এই কথা শব্দ উচ্চারণ করেন না, ওদের যদি লজ্জা থাকে ওরা কখনো আমাকে বলবে না যে আপনি আসেন খেলতে, জানে যে আমি যাব না। বয়কট করেছি সবার আগে আমি, এই কথাটা সবাই জানে, আমি ফেসবুকে সবার আগে স্ট্যাটাস দিয়েছি এবং আমার জবান যেটা সেটা আমি রেখেছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন
আমি ওদের সাথে অ্যাটলিস্ট ক্রিকেট খেলবো না,
তার মানে বলতে চাচ্ছেন আপনি সিসিটিভি ক্যামেরা যেটা ভাইরাল হয়েছে সেটা আপনার জন্য হয়েছে?
অফকোর্স।
মানুষ চিনেছে আপনার জন্য?
আপনারা তাহলে এই সিসিটি নিয়ে কেন লাফাচ্ছেন না?
এই ক্রেডিট কি পুরো আপনার?
কেন এত মানে সব দেখি উইয়ার্ড, মানে সব কি কি যেন রিলস ভাইরাল হচ্ছে, সব অশ্লীল ড্রেস ট্রেস কি যেন কি কি, এগুলো ছাড়া আমি কোনো কিছু দেখছি না। আগে আমাদের যে খেলাটা হয়েছিল মানে আসলে ওইটা মানে সেলিব্রিটি ক্রিকেট লিগ একটা খেলা, একটা জমজমাট ব্যাপার ছিল, সবার মাঝে একটু স্বাধীনতা ব্যাপার ছিল, সবকিছু মিলে ভালো ছিল ব্যাপার।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করি, আহ, আপনার মতে।